চট্টগ্রাম থেকে চাঁদপুর হয়ে সিরাজগঞ্জে যাওয়ার পথে এমভি বাকারা অর্থাৎ সার নিয়ে সার বোঝাই এই কার্গো জাহাজটি যাওয়ার পথে হাইমচরের মাঝেরচর এলাকায় 12টা থেকে 1:30টার মধ্যে কোনো এক সময় হয়তো ডাকাতি দল উঠে তাদেরকে মানে এলোপাতাড়ি কুপিয়ে তাদেরকে নিহত করে এবং আহত করে এবং তারা পালিয়ে যায়। তো ঘটনার ঠিক কিছুক্ষণ ঘন্টাখানেক পরে আশেপাশের জাহাজ এসে দেখলো যে জাহাজটি ভেসে ভেসে আসছে। তখন জাহাজে তারা দেখে যে এই ঘটনা, তখন তারা 999-এ টেলিফোন করলে বেলা 2:30টার দিকে চাঁদপুরের কোস্টগার্ড, পুলিশ প্রশাসন, নৌ পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন ছুটে যায় সে ঘটনাস্থলে মাঝের চরে। সেখানে গিয়ে 5টি কক্ষে রক্তাক্ত অবস্থায় 5টি লাশ পাওয়া যায় এবং 3 জনকে মারাত্মক জখম অবস্থায় জীবিত পাওয়া গেলেও তাদেরকে দ্রুত নৌবাহিনীর পুলিশ দ্রুত তাদেরকে চাঁদপুর সদর হাসপাতালে নিয়ে আসলে তারা কিছু জন মৃত্যুবরণ করে। এদিকে চাঁদপুরের নৌ পুলিশের পুলিশ সুপার মুশফিকুর রহমান জানিয়েছেন যে এই ঘটনাটি ডাকাতি হতে পারে কিংবা এটা অন্য ধরনের ঘটনা হতে পারে, পূর্বের শত্রুতার জের হিসাবেও ঘটনাটি ঘটতে পারে, এমনটি নৌ পুলিশের পুলিশ সুপার মুশফিকুর রহমান জানিয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিনও জানিয়েছেন যে ঘটনাটি আসলে খতিয়ে দেখতে হবে, এই ধরনের ঘটনা, এমন ঘটনা আগে কখনো ঘটেনি।
আর আমরা একটু দেখাতে চাই আপনারা যে তাদেরকে যে নৃশংসভাবে জাহাজে যে কামরাগুলো রয়েছে সেখানে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, সেখানেই তাদেরকে হত্যা করা হয় প্রতিটি। আর এখানে যারা বা আশেপাশের এই যে অন্য জাহাজে যেই লোকরা ছিলেন বা তাদের যে কলিগরা ছিলেন তারা বলছেন যে তাদেরকে সোমবার দিবাগত রাতের দিকে যখন ঘুমন্ত অবস্থায় তারা ছিল তাদেরকে তখন হত্যা করা হয়। এখানে দেখছেন যে তাদের যে আসবাব বা তাদের যেই একটু বেঁচে থাকার যে আর্তনাদ, যেই গ্লাসটি রয়েছে সেটি কিন্তু তারা খোলার চেষ্টা করেছেন বা এদিক দিয়ে হয়তো পালিয়ে যাওয়ারও একটু চেষ্টা করেছেন। তাদের এই যে আরও একটি কামরা আপনাদের দেখাচ্ছি, সেখানেও কিন্তু দেখছেন যে তাদের যে বিছানা সেটি কিন্তু এলোমেলো অবস্থায় রয়েছে, মানে তাদেরকে ঘুমন্ত অবস্থায় হয়তো তারা বেঁচে থাকার জন্য একটু চেষ্টা করেছে। এই যে তাদের একটি সংসার এখানে ছিল, তাদের একটি জীবনযাপন এখানে ছিল, তাদেরকে যে এভাবে হত্যা করা হয়েছে। জাহাজের যে মাস্টার ওনার নাম হচ্ছে কিবরিয়া, ইঞ্জিন চালক হচ্ছেন সালাউদ্দিন, তারপর হচ্ছে সুকানি আমিনুল মুন্সি এবং গ্রিজার সজিবুল, তারপর হচ্ছে আজিজুল ও মাজেদুল।
এটি ডাকাতিও হতে পারে, তবে প্রাথমিক যে ধারণা তিনি বলছেন যে এই যে জাহাজগুলো এগুলোতে যারা থাকেন তাদের কাছে খুব বেশি দামি মালামাল থাকে না এবং তাদের কাছে মূল্যবান টাকা পয়সা বা অন্য কিছু থাকে না বিধায় এইখানে যে নিহতের ঘটনা সেটিকে তিনি পূর্ব শত্রুতার জের হিসেবেও মানে আশঙ্কা প্রকাশ করছেন। এবং তিনি জানিয়েছেন যে এই যে ঘটনা এখানে এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের কারোই এখন পর্যন্ত পরিচয় নিশ্চিত হওয়া যায়নি এবং যারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তাদেরও তারা পরিচয় নিশ্চিত করতে পারেননি এখন পর্যন্ত, তারও কোনো পরিচয় পর্যন্ত নিশ্চিত করা যায়নি। আর এই যে জাহাজ এমভি আল বাখেরা, এই জাহাজটির মালিক হচ্ছে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজ। এই বৃষ্টি এন্টারপ্রাইজের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং তাদের যে আইনি যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি এখন পর্যন্ত লাশের সুরতহাল করছেন বলে এখানে সদর যে আমাদের সদরের চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাহার মিয়া জানিয়েছেন। আমরা এই মুহূর্তে উনি আমাদের কাছে নেই, আমি কিছুক্ষণ আগেও কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে ঘটনাস্থলে অর্থাৎ ক্রাইম সিন আসলে তারা তাদের এখন তারা পুলিশ সুরতহাল রিপোর্ট প্রতিবেদন করছেন। সুরতহাল এইটা করার পরে ক্রাইম সিন আসলে তাদের যে ক্রাইম সিনে যে আলামত সংগ্রহের যে বিষয়টি আছে সেটি পরবর্তী যে ব্যবস্থা মর্গে নেয়া এবং হচ্ছে আইনি যে প্রক্রিয়া আছে সেটি তারা সম্পন্ন করবেন বলে জানিয়েছে। এখন পর্যন্ত বৃষ্টি এন্টারপ্রাইজের থেকেও কেউ আসেনি এবং স্বজন আসারও কোনো খবর পাওয়া যায়নি। অর্থাৎ বৃষ্টি এন্টারপ্রাইজ যেটি জানিয়েছে পুলিশের বরাতে, পুলিশ যেটি জানিয়েছে বৃষ্টি এন্টারপ্রাইজের সাথে কথা বলার পর বৃষ্টি এন্টারপ্রাইজ জানিয়েছে যে তাদের জাহাজটি যথাসময়ে, এই যে সারবাহী যে জাহাজটি, এটি যথাসময়ে তাদের যে গন্তব্য সেই গন্তব্যে না পৌঁছানোর কারণে তারা জাহাজের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছিলেন এবং জাহাজের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন। তারা সেটি করতে না পেরে তারাও তাদের যে প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া, আইনের সহায়তা নেয়, তারা সেটি নেওয়ার চেষ্টা করছিলেন। এর মধ্যেই এখান থেকে 999-এর মাধ্যমে, জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে এখানকার যারা মাঝি ছিলেন, মানে জেলে ছিলেন, তাদের পুলিশের বলছে যে জেলেরা তাদের 999-এর মাধ্যমে এখানে ঘটনাটি ঘটছে এই মর্মে তাদেরকে জানানোর পরে তারা আসলে এখানে আসার বিষয়টি হচ্ছে যে এখন পর্যন্ত আসলে কারা মারা গেছেন এখনো যেহেতু পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, বৃষ্টি এন্টারপ্রাইজের মাধ্যমে যখন তাদের পরিচয় নিশ্চিত হওয়া যাবে তখন তারা হয়তো তাদের এখন এই যে গণমাধ্যমে খবর আসছে যে এমভি আল বাখেরাতে এই নিহতের ঘটনা ঘটছে, তখন হয়তো তারা কেউ যখন জানবে, এই খবরটি পাবে, তখন হয়তো তারা এখানে আসার চেষ্টা করবেন বা আসবেন। তো টিম সিআইডির ফরেন্সিক টিম এখানে আসছে, তারা আসলে তাদের যে যথাযথ প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনেই তারা আসলে তাদের এই ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ, যে মরদেহগুলো এখনো জাহাজে পুলিশ সুরতহাল প্রতিবেদন তৈরি করছে এবং সিআইডির ক্রাইম সিন আসছে। অর্থাৎ এই যে সুরতহাল রিপোর্ট এবং সিআইডি ক্রাইম সিন থেকে তাদের যে প্রক্রিয়া সেটি সম্পন্ন শেষে প্রাথমিক তথ্য হচ্ছে এগুলি সদর হাসপাতাল অথবা মডেল চাঁদপুর যে মডেল সদর মডেল থানা আছে সেখানে লাশগুলো নিয়ে যাওয়া হবে। সেই লাশ সেখানে যাওয়ার পরে বৃষ্টি এন্টারপ্রাইজ বা কোনো স্বজন আসলে তখন আইনগত যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনেই তাদেরকে লাশগুলো হস্তান্তর করা হবে। আর যে দুজন তিনজনের মধ্যে যে দুজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায়, তাদের লাশ দুটি এখনো চাঁদপুর সদর মডেল হসপিটাল, চাঁদপুর সদর হসপিটালেই আছে। আর বাকি একজন যিনি ছিলেন তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। পুলিশ সুপার যিনি আছেন চাঁদপুর অঞ্চলের, তিনি সৈয়দ মুশফিকুর রহমান, তিনি বলেছেন বা তিনি ধারণা করছেন যে যেহেতু এইসব জাহাজগুলোতে যারা নাবিক বা যারা থাকেন তাদের কাছে মূল্যবান কোনো মালামাল থাকে না, আর এই যে তাদের উপর যে নৃশংসভাবে দেশীয় অস্ত্র দিয়ে হত্যাকাণ্ড ঘটেছে। এমন আসলে মরার মতো কোনো আলামত এখানে নেই এবং এই সারগুলো নিয়ে যাওয়ারও কোনো চিহ্ন তারা পাননি। তাতেই তারা ধারণা করছেন যে এটি পূর্ব শত্রুতার জেরেই এই নৃশংসতা, অর্থাৎ যেভাবে বিকৃত করে খুনগুলো সংঘটিত হয়েছে তাতে আসলে এটাকে স্বাভাবিক ডাকাতি বলেও তারা মনে করছেন না।